সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লাউ দিয়ে মুগ ডাল। প্রথমেই আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। এটা সোনা মুগ ডাল। মুগ ডাল ভাজা হয়ে গেছে। এবার লাউগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে একবারেই সেদ্ধ করে নেব। লাউগুলো একটু বড় বড় করে কোটা। কিছু কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে, দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি। এবার আমি সেদ্ধ করে নেব। ডাল লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার ফোড়নটা করব। শুকনো লঙ্কা ফোড়ন করছি, তেজপাতা দিচ্ছি, গ্রেট করা আদা দিচ্ছি, জিরে ফোড়ন ভুলে গেছি, জিরেটা দিয়ে দিচ্ছি। এবার আমি লাউ ডাল সেদ্ধটা ঢেলে দিচ্ছি। একটু চিনি দিচ্ছি। আমি একটু কম মিষ্টি খাই, আপনারা যেমন খাবেন দেবেন। ধনে পাতা দিচ্ছি। লাউ মুগ ডালে ধনে পাতা ভালোই লাগবে। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, likeshare comment করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।